শুরুতেই আপনাদেরকে শোনাবো অভয়ের বাবার বিস্ফোরক অভিযোগ একের পর এক টাকা দেওয়ার চেষ্টা ডিসে নর্থের মিথ্যে কথা বলেছেন ডেসে সেন্ট্রাল এমনকি দেহ হয় যাক করে পুলিশ তড়িঘড়ি পোড়ানো হয় শ্মশানে যে খরচ হয়েছিল সেই টাকাটুকু পর্যন্ত দিতে দেওয়া হয়নি অভয়ের বাবাকে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ শুনুন অভয়ার বাবার মুখেই নাইনটিন ডে ক্রিম ত্বক থাকবে প্রায় সারাদিন পলিউশন ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন পুলিশ আমরা এখন জানতে পারছি কর যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এই রকম পরিণতি শারীরিক খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দেবে আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে পারছে এটা কী কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমোর্টাম করতে হাসপাতালেও দেরি করলো কেন পোস্টমর্টাম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে হলো না ছটা থেকে শুরু হলো আমি এফআইআর করলাম তারা থানাতে কী হলো আমি ছটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আন্যাচারাল ডেথ কেস করল দায়েরি করল কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করল না যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আত্মিক হসপিটালে প্রবেশে ছিলাম কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতর কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা টালা থানায় গেছিলাম টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে এখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে কিন্তু এমন অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মার পরে খুব কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কটা টাকা ভাবি খরচা করতে পারলো না কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহিত ছিল তখন ডিসি নট আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যার জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে ডিসি সেন্টার ইন্দির ইন্দিরা মুখোপাধ্যায় বারবার মিট করে করে মিথ্যা কথা আচরণ করছে কারণটা কি কারণে এই জিনিসটা তাই দিতে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সব সময় মনে আছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে